তোতাপুরি ছাগল।
মাশাআল্লাহ, একটা তোতা পাঠা দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা দুই দাঁত।
এটা কয় দাঁত ভাই?
এটা হাইট আছে 32, এটা প্রায় 45 থেকে 50। এটা দাম চাইছি 60,000। এটা তোতা ছাগল, তোতা পাঠা।
মাশাআল্লাহ, একটা তোতা পাঠা। দর্শক, নতুন দুই দাঁত।
34, এটা আছে প্রায় 45 কেজি, 55 হাজার।
আসসালামু আলাইকুম, আমি Saeed Rashed Khan, SR Khan TV. দর্শক, আমার এই ভিডিওটি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক, আজকে আমি আমার বাড়ির পার্শ্ববর্তী থানায় স্বরূপকাঠি বালিহারি গ্রাম 2 নম্বর ওয়ার্ডের মিন্টু ভাইয়ের খামারে। চলুন দর্শক, আমরা মিন্টু ভাইয়ের সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম মিন্টু ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই।
দর্শক, পিরোজপুর আমার পার্শ্ববর্তী থানা স্বরূপকাঠি, একটু ঠিকানাটা বলেন।
স্বরূপকাঠি বালিহারি গ্রাম, সুটিহাটি ইউনিয়ন, বালিহারি গ্রাম, 2 নম্বর বালিহারি।
ওই ক্যামেরা দিয়ে জোরে জোরে। 2 নম্বর। দর্শক, যারা ছাগল নেবেন খামারের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং স্বরূপকাঠিতে আপনার যোগাযোগ করে আসতে পারবেন। আচ্ছা মিন্টু ভাই, আপনি এই ছাগল পালন কত বছর যাবত?
প্রায় 7-8 বছর।
7-8 বছর যাবত পালেন। আচ্ছা, এক্ষেত্রে ছাগল পালন করতে গিয়ে কোনো ধরনের কোনো বিপদের সম্মুখীন হইতে হয়েছে?
না, আমার হয়নি আসলে।
আর কোনো ছাগল দিয়া আপনি?
না, ও বকরি ছাগল একটা ডেলিভারি হয়ে মারা গেছে, অন্য কিছু
জি, ও দুই একটা তো যাইতেই পারে। আচ্ছা, এই পাঠা পালন করতে গিয়া
না, পাঠা পালন
আপনি কি পাঠায় লাভবান না লস?
আল্লাহ।
আচ্ছা, আপনি কি প্রজননও করান?
হ্যাঁ হ্যাঁ, ঠিক নেই, খাওয়ানোর বসে রাই, খাবারের তাহারাই 500, 600।
গাব দেওয়ান? কত করে নেন? যেমন যেমন 500-600 ছাগল বুঝা, দেশি ছাগল হইলে 500, একটু ভালো ছাগল একটু বেশি নেন, এই তো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটু আপনি দর্শকের কাছ থেকে বিদায় নেন।
আমার জন্য দোয়া করেন, ছাগলের জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।
মিন্টু ভাই, আপনার হাতে এটা কি ছাগল?
যে এটা তোতাপুরি ছাগল।
মাশাআল্লাহ, একটা তোতা পাঠা দেখা যাচ্ছে। এটা কি তোতা পাঠা? এটা কয় দাঁত ভাই?
হ্যাঁ, তোতাপুরি। এটা দুই দাঁত।
দুই দাঁত। একটু দাঁতটা দেখাইতে পারবেন?
হ্যাঁ,
দেখি দাঁতটা একটু
এই
একটু একটু দেখান ভাই। দর্শক, পাঠার দাঁত দেখানো একটু কষ্ট, নতুন দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, এটা হাইট আছে কেমন ভাই?
এটা হাইট আছে 32।
32। আপনার মাঝখানে চামড়াটা একটু টান দেন তো ভাই। দর্শক, আমার ওপিনিয়ন বা আমার মত, এই ছাগল আরো বাড়বে, অর্থাৎ মাত্র দুই দাঁত, এই ছাগল আর যত দাঁত পড়বে তত ছাগলের হাইট বাড়বে। এটা কত বললেন? 36 আছে।
হ্যাঁ,
এটা লাইফ ওয়েট কেমন আছে? মানে এই জীবিত অবস্থায় কত কেজি হইতে পারে?
এটা প্রায় 45 থেকে 50।
45 থেকে 50। আর এই যে যদি কোনো খামারি অথবা কোনো ছাগল পালক আপনার এই ছাগলটা নিয়ে প্রজনন করতে চায়, সেক্ষেত্রে প্রজনন ক্ষমতা আছে?
হ্যাঁ, অবশ্যই আছে।
গ্যারান্টি দিতে পারবেন?
হ্যাঁ, গ্যারান্টি আছে 100%।
কত পার্সেন্ট?
এসব নয় আল।
আচ্ছা দর্শক, তোতা চিনার একটা সর্বপ্রথম উপায় আমি অনেক সময় বলে থাকি, তোতা মানে টিয়া পাখির থেকে তোতা, যে টিয়ার তোতা। এই শেপটা আপনারা দেখেন, এই শেপটা কিন্তু টিয়ারই আছে এবং অবশ্যই মুখের দুইটা পাটের একটা পাট কিন্তু একটু বাড়তি থাকবে, সেই পাটটা কিন্তু এখনো বাড়তি আছে। উঠতি বয়স তো খুবই শৃঙ্খল।
আরো বাড়তি, আরো বাড়তি।
আপনার কাছে কতদিন?
এটা আমার কাছে 1 বছর 2 মাস।
মানে আপনার ঘরের বাচ্চা 1 বছর 2 মাস, দুই দাঁত পড়ছে।
হ্যাঁ। হ্যাঁ।
আপনার ধারণা ছাগলটা কতটুকু হাইট হইতে পারে আরো?
এটা হাইট দিব অনেক।
তাই?
হ্যাঁ।
এর বাবা মা কি আপনার কাছে আছে?
হ্যাঁ, আছে।
ঠিক আছে ভাই, এটার দাম তো কত যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 60,000।
60,000 টাকা চাওয়া দাম?
হ্যাঁ, চাওয়া দাম।
কিছু আলোচনা আছে?
হ্যাঁ, আলোচনা আছে।
ভাই একটা প্রশ্ন হলো কি, আমি বিশেষ করে যারা ছাগল বেচে এই ভিডিওর প্রোগ্রামগুলি আমি করি, দাম যদি আপনি সাশ্রয়ী ভাবে চান, ধরেন আপনার অনেক খামারি আছে পূজার সময় বিক্রি করে টার্গেট থাকে, এখন যদি ছাগলটা 20,000 কমও হয় বেচলেন, এই 4 মাসের পর আবার আরেকটা ছাগল বেচতে পারবেন না?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো সাশ্রয়ী দাম যদি বলেন কাস্টমার নিতে পারে, তো সেক্ষেত্রে আপনার কিন্তু একটা পরিচিতি হবে।
এখন ঠিক আছে, এখন কি বেচা দামই বলছি, মানে আপনি অল্প একটু কথাবার্তা আছে।
জি জি ঠিক আছে, ধন্যবাদ। জি মিন্টু ভাই, আপনার হাতে এটা কি ছাগল?
এটা তোতা ছাগল, তোতা পাঠা।
মাশাআল্লাহ, একটা তোতা পাঠা। ভাই এটা আপনার ঘরের আতালের ছাগলই।
হ্যাঁ, আমার আতালের বাচ্চা।
এটার বয়স কেমন?
এটার বয়স 1 বছর 3 মাস।
1 বছর 3 মাস। জি ভাই, একটু দাঁতটা দেখি আমরা,
দেখেন, দুই দাঁত।
একটু দাঁতটা দেখান। না, দুই দাঁত না, হ্যাঁ দুই দাঁত। দর্শক, নতুন দুই দাঁত, তোতার সিমটম আর কোনো সন্দেহ নাই। আমি শুরুর থেকে অনেক সময় বলে থাকি, তোতা ছাগলের মূল হইলো তোতা টিয়া পাখি দিয়া। এই টিয়া পাখির শেপটা যদি না থাকে তোতার ভিতরে, তাহলে তোতা না। এই শেপটা আছে এবং আপনি এটা কিন্তু সেমি জিবলা, এটা একটু জিবলাও বাড়াই থাকে। আর একটা জিনিস দেখবেন, এই দুইটা পাটের একটা পাট যদি তোতার বাড়তি না থাকে তাহলে তোতার গুণ থাকে না। ভাই এটা হাইট কেমন আছে?
34।
অ্যাকুরেট বলতে পারবেন না?
হ্যাঁ,
34 না কিছু কম বেশি হইতে পারে?
34 আছে।
কিছু কম বেশি হইতে পারে।
হয়।
আচ্ছা, এটা দুই দাঁত, 34 ইঞ্চি হাইট, কিছু কম বেশি হইতে পারে। এটা লাইভ ওয়েট কত আছে?
এটা আছে প্রায় 45 কেজি।
45 কেজি আনুমানিক, মাপেন নাই তবে আশা করি বেশি হবে ছাগলের গ্রোথে।
হ্যাঁ। না,
আচ্ছা, মাঝখানে চামড়াটা ভাই একটু টান দেন। দর্শক, এই ছাগল আরো বাড়বে, দুই দাঁতের ছাগল। ভাই এই ছাগলটা কি আপনার ঘরেরই?
হ্যাঁ, তাহলে বাচ্চা হ্যাঁ।
আপনার আতালের? আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটা 55,000।
55,000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ। হ্যাঁ।
কিছু আলোচনা আছে?
হ্যাঁ, আলোচনা আছে।
কিছু আলোচনা আছে। ঠিক আছে ভাই, এরপরে কি আছে? মাশাআল্লাহ, একটা পাঠা দেখা যাচ্ছে, ক্রোজের সম্ভবত। মিন্টু ভাই, আপনার হাতের এটা কি ছাগল?
হ্যাঁ, এটা তোতা ছাগলের ক্রস।
ভাই এটা শিরোহী এবং তোতার সাথে ক্রস।
হ্যাঁ, আমার ঘরের।
এটা কি আপনার ঘরের? আচ্ছা, এটা কত বছর বয়স হয়েছে?
এটা প্রায় 1.5 বছর।
আচ্ছা, এটা দিয়ে আপনি প্রজনন করান?
হ্যাঁ।
এটা কয় দাঁত দাদা?
এটা 4 দাঁত।
দেখি একটু দাঁতটা।
হ্যাঁ, 1.5 বছর।
এটা ধরেন ধরেন ধরেন।
দর্শক, নতুন চার দাঁত, দাঁত ভাঙছে মাত্র মনে হয়। এটার হাইট আছে কেমন ভাই?
হাইট আছে 40 ইঞ্চি।
40 ইঞ্চি, কম বেশি হইতে পারে, অ্যাকুরেট বলা লাগবে না, কম বেশি হইতে পারে।
হ্যাঁ, কম বেশি হইতে পারে।
এটা লাইফ ওয়েট কত আছে?
লাইভ ওয়েট 55 60।
55 থেকে 60, কিছু কম বেশি আর কি আনুমানিক।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এটার দাম কত চাচ্ছেন?
এটার দামও ওইরকম 60,000 টাকার মতো।
একটু জোরে বললেন।
60,000 টাকার মতো।
60,000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
দর্শক, একটু না দেখাইলেই হয় না, আপনার এটা ক্রোস ছাগল, কিন্তু অনেক খামারিরা আছে হয়তোবা আপনাদেরকে ঠকাইতে পারবে না, কিন্তু অনেক খামারি আছে বলবে কিন্তু এটা তোতা, বাগা তোতা বলবে। ওনার সৎসততা আছে, ওনার ভিডিওটা আমরা প্রথমই করা, তো যাই হোক সৎসততা পাইলাম। দর্শক, এটা শিরোহির সাথে তোতার ক্রস, এবং আমারও মনে হয় সেটাই। এটা লাইফ ওয়েট আছে 55 থেকে 60 ইঞ্চি, 60 কেজি, আর হাইট আছে আপনার 40 কম বেশি। এটা সাইড দাঁত নতুন। দাম চাচ্ছেন কত ভাই?
এটা 62,000।
62,000 চাওয়া দাম, কিছু আলোচনা আছে অবশ্যই, কিছু হাতে বেশি রাখেন না, অল্প কিছু হাতে রেখে ছেড়ে দিন।
হ্যাঁ, আলোচনা আছে। না,
জি ভাই, এরপরে কি আছে? মাশাআল্লাহ, একটা পাঠা ছাগল দেখতেছি, সম্ভবত ক্রোজের। মিন্টু ভাই, আপনার হাতে এটা কি ছাগল?
এটা তোতার ক্রোজের মাল।
তোতার ক্রোস পাঠা ছাগল।
হ্যাঁ হ্যাঁ, এটা না, এটা কিনা।
এটা কি আপনার ঘরের না কিনা? আচ্ছা, এটা কিসের ক্রোস বলতে পারবেন?
এটা আমাকে তোতার ক্রোজ, এই পাড়া ছিল।
পাঠা ছিল তোতা, বাকিটা কি এটা বলতে পারবেন না।
হ্যাঁ, বাকিটা কি বলতে পারবো না।
আচ্ছা ভাই, এটা হাইট আছে কেমন?
হাইট আছে 42-এর মতো। 42।
42-এর মতো, কিছু কম বেশি হইতে পারে আনুমানিক।
হ্যাঁ, কিছু কম বেশি হইতে পারে।
আচ্ছা, এটা কয় দাঁত ভাই?
এটা 4 দাঁত যাবে।
চার দাঁত। দাঁতটা দেখান যাবে? দেই।
হ্যাঁ, 4 দাঁত নতুন।
দর্শক, নতুন চার দাঁত, হাইট 42। ভাই, এটা লাইফ ওয়েট কত আছে?
65।
65, 60-65 কেজি, 60-65 কেজি লাইফ ওয়েট, হাইট আছে, উচ্চতা 42, চার দাঁত নতুন।
হ্যাঁ, 60-65 কেজি।
ভাই, এটার দাম কত চাইতেছেন?
এর দাম চাইছি 75,000।
75,000 টাকা চাওয়া দাম, কিছু আলোচনা আছে অবশ্যই, তো কিছু হাতে রাখবেন, তবে এরকম কিছু হাতে রাখা যাবে না ভাই, যাতে আপনার পরিচিতিটা বাড়ে।
হ্যাঁ, আলোচনা আছে। হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ
ভাই, ছাগল পালবেন দুইটা টাকার আশায়, ব্যবসা হিসাবে না।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি যদি একটা দিয়ে 50,000 টাকা চিন্তা করেন তাহলে হবে না, 10,000 লাভ করেন, 5 দিন 5টা ছাগল বেচেন।
না, হ্যাঁ,
ঠিক আছে ভাই, এরপরে কি আছে? মাশাআল্লাহ, একটা হরিয়ানা ছাগল, পাঠা ছাগল দেখা যাচ্ছে। মিন্টু ভাই, এটা কি ছাগল?
এটা হরিয়ানা পাঠা ছাগল।
হরিয়ানা পাঠা। এটা কত পার্সেন্ট ভাই হরিয়ানা?
এটা 90%।
90%। এটা কয় দাঁত দাদা?
4 দাঁত।
দর্শক, ছাগলটা খুব হিংস্র, প্রচুর হিংস্র, মালিকটাই ও গুতা দিতেছে, দাঁতটা দেখাইতে পারলাম না। ভাই, চার দাঁত কি নতুন চার দাঁত?
হ্যাঁ, 4 দাঁত নতুন।
নতুন চার দাঁত। ভাই, এটা হাইট আছে কেমন?
44 ইঞ্চি।
44, একটু কম বেশি হইতে পারে আনুমানিক না?
হ্যাঁ, কম বেশি হতে পারে। হ্যাঁ,
ভাই, এটার লাইফ স্টাইল কত, মানে লাইফ ওয়েট কত না কতটুকু?
70 কেজি বেশি।
70 কেজি বেশি, 70 কেজির বেশি হবে।
হ্যাঁ, 70। হ্যাঁ,
এই ছাগলটা কি আপনার ঘরের ছাগল না কিনা?
না, এটা কিনা।
কেনা।
হ্যাঁ, আমার কাছে 6 মাস।
আপনি কতদিন আপনার কাছে এই ছাগলটা? 6 মাস। আচ্ছা, যদি কেউ প্রজননের জন্য নেয় তাহলে এটা প্রজনন ক্ষমতা আছে?
হ্যাঁ আছে।
এটা গ্যারান্টি দিতে পারবেন?
হ্যাঁ, গ্যারান্টি দেওয়া।
দাম চাচ্ছেন কত?
এটা এর দাম চাই 75,000।
75,000 টাকা কি চাওয়া দাম না কিছু আলোচনা আছে?
হ্যাঁ, আলোচনা আছে।
আচ্ছা ভাই, এরপরে কি আছে? দর্শক, আপনি দাঁত দেখাইতে পারলাম না, এটা খুব হিংস্র ছাগল, একদম অসভ্য মার্কা ছাগল।
দাঁত দেখান যায়।
না থাক ভাই, হাতে এটা কি ছাগল?
এটা তোতা ছাগল।
একটু জোরে বলতে হবে, কি ছাগল?
তোতা ছাগল।
মাশাআল্লাহ, একটা তোতা পাঠা।
পাঠা তোতা।
এটা কি আপনি ঘরের?
হ্যাঁ, আমার হ্যাঁ।
ঘরের। এটা দাঁত কয়টা?
এটা চার দাঁত।
সাইড দাঁত।
হ্যাঁ, নতুন।
নতুন সাইড দাঁত না পুরান? নতুন সাইড। এটা হাইট আছে কেমন?
হাইট আছে 45 ইঞ্চি আছে।
45 ইঞ্চি। মাইপে দিতে পারবেন?
হ্যাঁ,
আচ্ছা, এই তোতাপুরি পাঠাটার দাম কত চাচ্ছেন?
দাম চাইছি 1,35,000।
এক লাখ 1,35,000 চাওয়া দাম, কিছু আলোচনা আছে।
1,35,000। হ্যাঁ, আলোচনা আছে।
আচ্ছা, এটা নিয়ে যদি কেউ প্রজনন করে, অর্থাৎ কোনো খামারে নিয়ে যদি আপনার গাব দেওয়ার জন্য নেয়, সেক্ষেত্রে এটা কাজ করবে?
হ্যাঁ, কাজ করবে, হ্যাঁ, 100%।
শিওর গ্যারান্টি দিতে পারবেন? কত পার্সেন্ট গ্যারান্টি
এটা আপনার, এটা 8 দাঁত তোমার কাজ করা যায়, 8 দাঁত তোমার কাজ করা যায়। আপনি যাই 8 দাঁতের পরও 5 বছর রাখা যায়, এটা।
রাখা যায়, কিন্তু ওটা অনেক খামারের জন্য প্রযোজ্য না, ও দুই একটা বাসা, দুই একজন দুই একটা পালে এটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু দাঁতটা দেখি।
দেখেন
চার দাঁত।
4 দাঁত।
দর্শক, নতুন চার দাঁত, দাম 1,35,000 চাওয়া দাম, কিছু আলোচনা আছে। জি ভাই, এরপরে কি আছে? বিদায়ের পালা, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসুন না সবাই মিলে দেশের জন্য কিছু করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আল্লাহ হাফেজ।